Let be my hero, baby.
অনুশীলনের এক ফাঁকে কলম্বোর বৃষ্টি ভেজা সড়কে বাংলাদেশ অধিনায়ক azizul hakim tamim হাঁটছেন। কোথায় যাচ্ছেন সেই গল্প একটু পরেই জানা যাক, তার আগে এই দৃশ্যটা একটু দেখে আসা যাক।
You look tired today.
What?
You look tired.
Tired?
Yes?
No chance. Three, three hours.
But looking looking like a hero.
Oh, thank you. I like that. Let be my hero, baby.
কখনোই মানতে নারাজ তিনি ক্লান্ত, তিনি সবসময় হিরোর মতো। ক্রিকেটাররা অনুশীলনের ফাঁকে হঠাৎই রাস্তায় বেরোলেন, কেন, কি উদ্দেশ্য? সবাই তখন বেরিয়েছেন পাশের একটা জুস কর্নার থেকে জুস খেতে। আজকে একটু ভিন্ন রকমের অনুশীলন হয়েছে। বৃষ্টির কারণে সকাল থেকে অনুশীলন করার জন্য মাঠ একেবারেই ভেজা ছিল। ক্রিকেটাররা সেই মাঠে অনুশীলন করতে না পেরে পাশের এক ইনডোরে অনুশীলন করেছেন। সেখানে অনুশীলনের ফাঁকে ক্রিকেটাররা বের হয়েছিলেন পাশের একটা জুসের দোকানে জুস খেতে। যে ইনডোরে বাংলাদেশ দল আজ অনুশীলন করেছে, ইনডোরটা আকার আয়তনে খুবই ছোট। সে কারণে একই নেটে কয়েকজন ব্যাটারকে একসাথে লাইনে দাঁড়িয়ে অনুশীলন করতে হয়েছে অল্প সময়ের মাঝেই। বৃষ্টির সময় বাতাসে আর্দ্রতা থাকে বেশি, তাই পরিশ্রম হয় অনেক। এই সময়টাতে ক্রিকেটারদেরকে হাইড্রেটেড রাখতে পাশের একটা জুসের দোকানে দলের পক্ষ থেকে সবাইকে জুস খাওয়ানো হয়। একে একে অনুশীলনের মধ্যে যে যখন বিরতি পেয়েছেন তখন সে সেখান থেকে এসে ওই দোকানে জুস খেয়ে গেছেন। অনুশীলনের জায়গাটা যেটা বলেছি অনেক ছোট ছিল, তাই অল্প সময়ের মাঝেই সবাইকে অনুশীলন করাতে হয়েছে খুব টাইট শিডিউল মেনে। বাংলাদেশ আগামীকালই শ্রীলঙ্কার বিপক্ষে আবার মাঠে নামবে। গুরুত্বপূর্ণ ম্যাচের আগে দলকে চনমনে রাখার কাজটা সব থেকে বেশি করেন ট্রেনার রিচার্ড স্টোনিয়ার। বাসে বিদায় নিয়ে যাওয়ার সময় দেখুন গণমাধ্যম কর্মী অর্থাৎ আমাকে দেখে কেমন করলেন, হাত নাড়িয়ে ইশারা দিলেন আগামীকাল আবার দেখা হবে। হাসি খুশি রিচার্ড স্টোনিয়ার সবসময় ক্রিকেটারদের কড়া ট্রেনিং এর পাশাপাশি তাদের মানসিক প্রফুল্লতার জন্যও কাজ করে থাকেন। বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের ক্রিকেটাররা আগামীকালকের ম্যাচের আগের দিন বৃষ্টির জন্য অনুশীলন বাদ দিয়ে বিশ্রাম নিতেই পারতেন, কিন্তু বিশ্রাম না নিয়ে যতটুকু সুযোগ হয়েছে অর্থাৎ পাশের একটা ইনডোরে সেই সুযোগের সদ্ব্যবহার করেছেন পুরোটাই। বাংলাদেশ দলের জন্য বেঁধে দেওয়া দেড় ঘন্টা সময়ের পুরোটাই ব্যবহার করেছে তারা। এ সময়টাতে অনুশীলন করেছে কঠোরভাবে। প্রত্যেক ক্রিকেটার যখন বাসে উঠছিলেন তখন সবাই যেন ঘেমে একেবারে সিক্ত। অনুশীলনের ফাঁকে যার যার মতো জুস কর্নার থেকে জুস খাওয়ার পাশাপাশি নিজেদের শরীরের দিকটাও বেশ ভালোভাবে নজর রাখা হয়েছে টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে। বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল আগামীকাল শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় ম্যাচে আবারও স্বরূপে ফিরবে, সেটাই প্রত্যাশা। কলম্বো থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।